জাদু 2-এর এপিসোড 2 রিলিজ হওয়ার পর থেকে একটা কথাই এখন আগুনের মতো ছড়াচ্ছে, কালো জাদু 3 কবে আসবে? কারণ সত্যি কথা বলতে কি, এপিসোড 2 যেভাবে শেষ হয়েছে দর্শকদের মাথায় ঘুরে গেছে। মনশির সেই অদ্ভুত দৃষ্টি, তন্ময়ের চারপাশে বাড়তে থাকা অন্ধকার ছায়া আর আচমকা গল্পের দিক বদলে যাওয়া, সব মিলিয়ে এখন চারদিকে একটাই আওয়াজ, কালো জাদু 3 কোথায়, কখন, কবে? মানুষ কমেন্টে, ইনবক্সে, গ্রুপে যেখানেই দেখবেন সবাই এখন শুধু কালো জাদু 3, কালো জাদু 3 বলছে। মনে হচ্ছে পুরো দেশই পরের পর্বের অপেক্ষায় থমকে আছে। তো আসুন এবার দেখে আসলে এপিসোড 3 বা যেটা সবাই বলে কালো জাদু 3, সেটা কবে আসতে পারে। কালকে যে এপিসোড 2 রিলিজ হয়েছে তারপর থেকেই দর্শকের উত্তেজনা লাগাম ছাড়া। তন্ময় সোহেল, মুন্সি প্রকৃতি, আদিবাসী মিজান, শামীমা নাজনীন সবাই মিলিয়ে পর্বটা এতটাই টানটান ছিল যে এখন পরের অংশ না দেখে থাকা সত্যিই কঠিন। গল্পটা এপিসোড 2-এ যেভাবে ডার্ক মোড়ে নিয়েছে তাতে মনে হচ্ছে সামনে আরও বড় কিছু অপেক্ষা করছে। আমরা যদি আগের রিলিজ সিস্টেম দেখি, কালো জাদু 2 টিম সাধারণত 4 থেকে 6 দিনের গ্যাপে নতুন পর্ব দেয়। এপিসোড 1-এর পর এপিসোড 2ও প্রায় একই প্যাটার্নে এসেছে। তাই লজিক অনুযায়ী খুব স্বাভাবিকভাবেই বলা যায় এই গ্যাপ অনুযায়ী কালো জাদু 3 আসতে পারে আগামী 4 থেকে 5 দিনের মধ্যেই। মানে ধরে নিতে পারেন বৃহস্পতিবার, শুক্রবার বা শনিবারের দিকেই কালো জাদু 3 পাওয়া যেতে পারে। যদিও এটা অফিসিয়ালি ঘোষণা না, কিন্তু আগের অভিজ্ঞতা অনুযায়ী এই টাইমিংটাই সবচেয়ে বেশি সম্ভাবনা রাখে। এখন মূল প্রসঙ্গ, কালো জাদু 3-এ কি থাকতে পারে?